একটি দুপুর বদলে দিয়েছিল সব। যে ভবনে প্রতিদিন ছিল শিক্ষার্থীদের হাসি, ক্লাসের কোলাহল, সেই ভবনেই এক মুহূর্তে নেমে আসে বিভীষিকা। উত্তরার আকাশে আগুন হয়ে নামা সেই প্রশিক্ষণ বিমানের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে অসংখ্য স্বপ্ন, বিস্ময়ে জমে যায় শত শত মুখ। কিন্তু শোক আর ধাক্কা সত্ত্বেও থেমে থাকেনি জীবন। ধীরে ধীরে ফিরছে স্বাভাবিকতা। ক্ষতচিহ্ন বয়ে নিয়েও আগামী সাতাশ জুলাই থেকে সীমিত পরিসরে ক্লাস শুরু হতে যাচ্ছে। এদিন কেবল নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস শুরু হবে। পরবর্তীতে ধাপে ধাপে চালু করা হবে অন্যান্য শ্রেণী কার্যক্রম। বুধবার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জনসংযোগ কর্মকর্তা শাহ বুলবুল। তিনি জানান, প্রতিষ্ঠানটি বড় ধাক্কা খেয়েছে। শিক্ষার্থীদের মানসিক স্বস্তি এবং একাডেমিক ক্ষতি কাটিয়ে ওঠার জন্য আমরা ধীরে ধীরে শিক্ষা কার্যক্রম চালু করার সিদ্ধান্ত নিয়েছি। এর আগে গত সোমবার বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর আছড়ে পড়ে। এতে সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। মর্মান্তিক এই ঘটনায় বহু হতাহতের ঘটনাও ঘটেছে। ফলে পরদিন থেকেই কলেজ চত্বরে বন্ধ থাকে সব ধরনের শিক্ষা কার্যক্রম।